বটগাছের নিচে শুয়ে শুয়ে আল্লাহরে গালি দিচ্ছে আল্লাহর কেমন বিবেক ইয়া বড় বট গাছ আর বট ফলগুলা এত ছোট ছোট আর লাউ গাছ আর কুমড়া গাছের ইয়েটা কি খুব মোটা না চিকন চিকন হয়ে এরকম বেড়ে ওঠে লাউ গাছ লাউ গাছ দিল আল্লাহ এত চিকন করে ফল দিছে এত মোটা আর এত বিশাল বড় বটগাছ এটার ফল হলো এত ছোট তো আল্লারে গালি দিতে দিতে কোন সময় যে ঘুমাই গেছে নিজেও জানে না হঠাৎ করে নাকের মধ্যে ঠটাং করে বটফল পড়ছে নাক দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়েছে রক্ত মুসতে মুসতে মনে মনে ভাবে আসলেই তো আমি বড় একটা উল্লুক পাঠা আজকে এই বট গাছের মধ্যে যদি লাউ এর মতো ফল দিত কুমড়ার মতো ফল দিত আমার নাকের উপরে ওই লাউ আর কুমড়া পড়লে আমি থাকতাম না আমি বিদায় হয়ে যেতাম অক্কা পেয়ে যেতাম ঠিক কিনা যেখানে যেটা যেভাবে যতটুকু দরকার তার নাম চিৎকার করে তার নাম পিলাল আমিন জগৎসমূহের রব আলাম মানে একটা জগৎ আলামিন মানে অনেক জগৎ মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স উদ্ভিদ প্রাণী জগতের রব তিনি সাগর জলের অতল গহবর জগতের রব তিনি মহাকাশের অদৃশ্য জগতের রব তিনি চিল্লায় বলেন ঠিক এই জন্য আল্লাহ বললেন আলামিন যত জগৎ আছে সব জগতের রব আল্লাহর জন্য প্রশংসা আছেন আরো শুনবেন শেষ করে দেই আর রাহমান রাহিম তিনি দয়ার সাগর তিনি মায়াবী তার মায়ার শেষ নাই তার দয়ার শেষ নাই তিনি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রাহমানুর রাহিম তোমারে দয়াই পূর্ণ আমার সারা দিন সুমান লাল্লা আল্লাহ বলেন না রাহমতি ওসিয়াত কুল্লা শাহিখ সব জায়গায় আমার রহমত বিস্তৃত এমন করে আমি আল্লাহর রহমত নাই আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিছু হয় নাকি এই যে আজকে বসে আছি ওয়াজ শুনতেছি কার রহমতে কার দয়ায় আল্লাহ বললেন এই রহমত দয়ার ভালোবাসারে আমি সৃষ্টি করার পরে একশো টুকরা করলাম কয় টুকরা একশো টুকরা করার পরে নিজের মধ্যে আমি নিরানব্বই টুকরা দয়ার ভালোবাসা রেখে দিলাম এক টুকরা দয়া মায়া পৃথিবীর সবার মাঝে ঠেলে দিলাম সেদনা আদম থেকে শুরু করে আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমত পর্যন্ত সবার মাঝে আল্লাহ রহমতের এক টুকরা দিছে ছিটে ফটু আমি পাইছি একটু উনি পাইছে উনি উনি সবাই মিলে আমরা এক ফোটা ভাগে যোগে পাইছি দয়া আর ভালোবাসা সবাই মিলে এক ভাগ ভালোবাসা আর নিরানব্বই ভাগ ভালোবাসা কার ওনার ভালোবাসা বেশি না কম এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে পৃথিবীতে ভালোবাসার গানের শেষ নাই ভালোবাসার মুভির শেষ নাই ভালোবাসার উপন্যাসের শেষ নাই আবার বাচ্চু বলছে সব ভালো তুই একা বাসিস ভালোবাসিতে নাই কত ভালোবাসা চিন্তা করছেন এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে কত ভালোবাসার গান তো ভালোবাসার ঠেলা যদি এমন হয় যার মধ্যে তিনি নিরানব্বই টুকরা ভালোবাসা রেখে দিয়েছেন তার ভালোবাসাটা কত এক টুকরা ভালোবাসার নমুনা হিসেবে আমরা দেখি ছেলের জন্য বাবা জীবন দেয় আসে না নাই ছেলেরে একটারে ধাক্কা মেরেছে গাড়ি এসে বাবারে থেতলে ফেলেছে বন্যার পানিতে মা ডুবে যায় ছোট কন্যাটারে বালতির মধ্যে ধরে রেখেছে পানি খেতে খেতে মা দুনিয়াই নাই মেয়েটা মরে নাই আসে না নাই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা তুমি পেয়েছ তার নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসা নিয়ে যিনি আরো উপরে আছে তার দয়া কত ডু ইউ ফিল দ্যাট ডু ইউ ইমাজিন দ্যাট আপনি কি এটা ফিল করেন এজন্য আল্লাহ মানে গোলাম টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা আমার দরজা খোলা কত পাপ করেছিস কত অন্যায় করেছিস কত পর্নোগ্রাফি দেখেছিস কত হিন্দি সিনেমা দেখেছিস কত অশ্লীল মেয়েদের নাচ দেখেছিস রাত্রিবেলা নেকেট ভিডিও দেখেছিস কত অন্যায় করেছিস আজও আমার দরজা তোর জন্য খোলা আছে না নাই চোখের পানি ছাড় যায় নামাজটা বিছিয়ে দে দুই রাকাত নামাজ পরে আমার ডাক দে ডাক দেওয়ার সাথে সাথে তোর দোয়া কবুল হয়ে যাবে কত পাপ করেছিস আল্লাহ ডেকে বলে তোর পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমি আল্লাহর দয়া তো সাগরের পানির সমান পাপ যদি হয় পাহাড়ের সমান জেনে রাখ আমি আল্লাহর দয়া আকাশের সমান ভরসা লাগে আল্লাহর উপর ভরসা লাগে না মনে রাখবেন এখানে আমরা সবাই পাপি আমরা কি কুল্লুকুম খত্তাউন সবাই পাপি কিন্তু সবচেয়ে ভালো পাপি ওই পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে তবা করতে রাজি আছেন তো যত পাপ আপনার হোক টেনশন নাই আমাদের ভরসা একজনের উপর চিল্লায় বলেন তিনি কে বনি ইসরায়েলের এক আবেদ শত বছর আবাদত করেছে কেমতের দিন আল্লাহ খুশি হয়ে বলবেন ও আল্লাহ রলি ওদু খলিল জান্নাতাবে রহমাতি গো টু দ্য প্যারাডাইজ উইথ মাই মার্সি আমার দয়া আর ভালোবাসায় জান্নাতে ঢুক আল্লাহর অলি বলবে বালবি আমালি আপনার দয়া দিয়ে জান্নাত কেন আমার আমল দিয়ে যেতে চাই আমি নামাজ তো কম পড়ি নাই তো দয়া লাগবে কেন আপনার আল্লাহ বলবেন তাই আমার দয়া ছাড়া তুই জান্নাতে যেতে পারবি কি ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব করি তোর শত শত বছরের তাহাজুদ গুলারে এক পাল্লায় রেখে দে শত শত বছরের আমলগুলো রেখে দে আর দয়া করে মায়া করে চোখ গুলো চোখটা একটা পাল্লায় রেখে দে এক পাল্লায় পাঁচশো বছরের তাহায আরেক পাল্লায় কি এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ নয়নাভিরাম ক্ষেতে খামারের জুড়াই জালা বিধুরু ধূপ তোমার দেয়া চোখের সুকুর জানাবো তাই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরুই সুবরা পড়া চোখের পাল এক পাল্লায় চোখ রাখা হবে আর এক পাল্লায় পাঁচশো বছরের তাহাত রাখা হবে ওজন দেওয়ার পরে দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লা ভারী হয়ে গেছে আল্লাহ বলেন এবার হিসাব বলে তুই জাহান্নামে নামে যাবি গো টু দা হেল ফায়ার জাহান নামে যা আল্লাহ মাফ চাই দোয়া ও চাই জাহান বুঝি নাই আপনার দয়া রহমত ভালোবাসা ছাড়া কুশিন কালে কারো জান্নাতে ঢুকা সম্ভব এজন্য আল্লাহ বলেন আমি রাহমান আমি রাহিম এরপর আল্লাহ বললেন মালিক ইয়াউমিদ্দিন আমি হলাম বিচার দিবসের মালিক কোন দিবসের মালিক যে দিবসে কেউ কাউরে চিনবে না পিস সাহেব মরিত চিনবে না মরিদ পিস না বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবারে চিনবে না নেতা চিনবে না কর্মী নেতারে চিনবে না ভাই চিনবে না সূর্যটা মাথার কাছে চলে আসবে মানুষের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে সবাই উলঙ্গ সবার মুখে ইয়া নসি ইয়া নসি সেই বিচার দিনের মালিক একজন চিল্লা বলেন তিনি কে এরপরে আমরা পরিচয় দিলাম ইয়া কানা আবদ আল্লাহ শুধুই আপনারা আবাদত করি ওয়া ইয়া কেন শুধু আপনার কাছে আমরা সাহায্য চাই এবার দাবি দাওয়া ইহি দিনা সির চল মুস্তাকিম ও আল্লাহ শো আজ দ্য রাইট পাস শো আজ দ্য কারেক্ট পাথ আমাদেরকে পথ দেখায় কে এরপর আল্লাহর চল্লাহ দিন আর ও ওই শ্রেণীর পথ দেখান যে এই শ্রেণীর উপরে আপনি নিয়ামত বর্ষণ করেছেন এই শ্রেণী হলো চার শ্রেণী চিল্লায় বলেন কয় শ্রেণী আওয়াজ করে বলেন এক নম্বরের নবিঘিন সলিহীন বলেন নবীন সলিহীন নবীরা যাদের কাছে আসতো ওনারা আসুন সিদ্দিক হচ্ছে সত্যের ব্যাপারে আপসীন তাদের সোহাদা আল্লাহর জমিন আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য তাজা রক্ত ঢেলে যারা শহীদ হয়েছে ঠিক কিনা আমাকে শহীদ করে সেই মিছিলে করে নিও যে মিছিলের হামজা নেতাম আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও পড়েন আমিন এই চার শ্রেণীর পথ আল্লাহ তুমি আমাদের দাও গাইরুল মাগদূবি আলাইহিম ওয়াদ্দাল্লিন এর পথ থেকে আমরা পানা চাই এক হলো গাইরুল মাগদূবি আলাইহিম যাদের উপর তোমার রাগ তোমার গোっしゃ তোমার ক্রোধ লানত প্রাপ্ত ওই ইহুদি যাত থেকে আমরা পানা চাই দললিন भ्रষ্ট যারা নাসারা সব মুফাসসিররা একমত যে আল মুরাদু বি আল মাগদূবি আলাইহিম আল ইহুদ ওয়াল মুরাদু বিদ্দাল্লিন আন নাসারা সব মুফাসসিররা পৃথিবীতে একমত যে মাকদুব হিন দ্বারা বোঝানো হয়েছে ইহুদিদেরকে পৃথিবীর সবচাইতে সত্তর হাজার নবীকে নিজেরা জবাই করেছে বিশ্ব নবীকে হত্যার ষড়যন্ত্র করেছে ছাগলের গোস্তের মধ্যে বিষ মাখিয়ে বিশ্ব বিশ্বনবীরে খাওয়াতে চেয়েছে এমনকি বিশ্বনবী এনতেকালের পর বিশ্বনবীর লাশ মোবারক চুরির ষড়যন্ত্র করেছে এরা সবচেয়ে বড় সুৎখুর সবচেয়ে বড় মুনাফেক সবচেয়ে বড় বাটপার এই জাতিটার নাম হচ্ছে ইহুদি এইডস এর ছড়াছড়ি পৃথিবীতে ছড়িয়েছে ওরা বম্বিং হামলা